এম এম নুরুল হক ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। জাগো চাঁদপুরের একটি ডেস্ক রিপোর্ট। চাঁদপুর সদর উপজেলার আশিকাঠি ইউনিয়নের এম এম নুরুল হক ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে এম এম নুরুল হক উচ্চ বিদ্যালয়ের আঙ্গিনায় বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করা হয়। বৃক্ষরোপণের পূর্বে মঞ্জুরুল হক শোয়েব মিলনায়তনে সংক্ষিপ্ত আলোচনা সভা, বৃক্ষরোপণের উপর নাটিকা ও র্যালি বের করা হয়। এম এম নুরুল হক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাখাওয়াত হোসেন পাটোয়ারীর সভাপতিত্বে সিনিয়র শিক্ষক ফয়জুল হকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন এম এম নুরুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান ও এম এম নুরুল হক উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আলহাজ মঞ্জুরুল হক শোয়েব। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন এম এম নুরুল হক ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান, এম এম নুরুল হক উচ্চ বিদ্যালয়ের শিক্ষা উপদেষ্টা বিশিষ্ট লেখক জেসমিন মুন্নি, এম এম নুরুল হক ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আহসান আলী, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য শফিকুর রহমান গাজী, বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক দেলোয়ার হোসেন, আবু ইউসুফ, জসিমউদ্দিন, আবু সাঈদ, রেহান উদ্দিন, জ্যোতিষচন্দ্র প্রমুখ। এম এম নুরুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের নিজস্ব অর্থায়নে এই উদ্যোগ কর্মসূচি উদযাপন করা হয়। এ ফাউন্ডেশন প্রতিষ্ঠা লগ্ন থেকেই প্রতি বছর বিভিন্ন সামাজিক কার্যক্রম করে আসছে। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছ লাগাতে হবে। জলবায়ুর অভিঘাত থেকে রক্ষায় গাছ লাগানোর আহ্বান প্রধানমন্ত্রী জানিয়েছেন। প্রধানমন্ত্রীর আহ্বানকে সাড়া দিয়ে আমাদেরকে গাছ লাগাতে হবে। গাছ লাগানোর এখন উপযুক্ত সময়। বাড়ির আঙ্গিনায় প্রতিজনকে একটি করে হলেও গাছ লাগাতে হবে, তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে। তাই সকল ছাত্র ছাত্রীদেরকে বেশি বেশি করে গাছ লাগানোর জন্য তিনি অনুরোধ করেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠ করেন বিদ্যালয়ের ছাত্র মাহিদুল ইসলাম। অনুষ্ঠান শেষে বৃক্ষরোপণ করেন।